গতকাল আমরা দুজন বাংলাদেশের নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি বিকালবেলা তো তারা অ্যাকচুয়ালি অবৈধভাবে আমাদের ভারতবর্ষে প্রবেশ করে আগরতলা রেল স্টেশন দিয়ে তারা যেতে চেয়েছিল একটা ত্রিপুরা সুন্দর এক্সপ্রেস আছে করে যতটুকু জানতে পারলাম তো ওদের নাম জিজ্ঞেস করলে বললো একজনের নাম ফিরোজা খাতুন আর একজন হলো অনামিকা আক্তার তো গতকালকে আমরা একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ তারা একজন বলছিল যে পুনেতে যাবে বলছিল যে কর্ণাটকে তাদের এখানে যাবে এই কথা বলেছে আর দুজনের তাদের সঙ্গে এমনিতে ইন্ডিয়ান কারেন্সি আছে আর তাদের মোবাইল ফোন আর কি তো এগুলি আমরা দেখছি বিশেষ করে মোবাইল ফোন আরো অন্য কোনো কিছু বা কোনো কানে অন্য কারোর সঙ্গে কোনো কানেকশন আছে কি